প্যাসেঞ্জার তোলা নিয়ে আবারও রেশারেশি ঘটল পথ দুর্ঘটনা আর তাকে গিরি উত্তেজনা মালদার হবিপুর ব্লকের মধ্যম কেন্দুয়া এলাকায় ঘটনায় উত্তেজিত জনতা ভাঙচুর চালালো ঘাতক বাসে জানা যায় আজ সকালে মালদাগামী একটি বেসরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা ধারে দাঁড়িয়ে থাকা পথচারীদের ধাক্কা মেরে একটি দোকানে ধাক্কা মারে ঘটনায় গুরুতর জখম হন স্থানীয় বাসিন্দা রাজু সিংহ তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে মালদা মেডিকেল কলেজে নিয়ে যান গ্রামবাসীরা এরপরে উত্তেজিত জনতা সে বাসে ভাঙচুর চালায় যদিও পরে পুলিশকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এদিকে এই ঘটনার জেরে প্রায় এক ঘন্টা অবরুদ্ধ হয়ে পড়ে মালদা নালাগোলার রাজ্য সড়ক একটা গাড়ি মানে ম্যাক্সি পার্টি ভেঙে গেছে পার্টি ভাঙার ফলে গাড়িটা এক সাইডে দিয়ে যাচ্ছিল কোন দিক থেকে আসছিল গাড়িটা গাড়িটা কোন দিক থেকে আসছিল পাকুয়া দিক থেকে আসছিল মালদার দিকে যাচ্ছিল আর একটা ছেলে খিচুড়ি নিতে যাচ্ছিল আর ওকে মেরে একটা ওয়ালের সাথে ঠুকে দিয়ে আর আরেক সাইডে হয়ে গেছে গাড়িটা কোন জায়গায় ঘটনা ঘটছে ঘটনা আমাদের মধ্যে মধ্যে শুনছে

সুইচ গেটের সামনে সামনে মানে কি মনে হয় কিভাবে দোকান ডাকবুটের দোকানের সামনে তো কোথা থেকে অ্যাক্সিডেন্ট হয়েছিলো কোথায় নিয়ে তো মানে দোকান থেকে নিয়ে চলে গেছে আপনার আরেক দোকানের কাছে ডাকবের দোকান থেকে মুদিখানার দোকানের সামনে নিয়ে চলে কি অবস্থা রয়েছে সে একদম পা ফ্র্যাকচারের ওপর সিরিয়াস আর অন্যটাই মানে মাছগুলো কি না তার ঠিক নাই আচ্ছা এই কীভাবে দেখছে শোনা শোন এসেই আগে রাস্তা ক্লিয়ার করছে মানে আমাদের কাছে না জেনে শুনে আগে বলছে রাস্তা ক্লিয়ার কর আপনারা কী চাইছেন আমরা চাচ্ছি যেটা সুস্থ বিচার হয় ট্রেনের সমাধানটা হয় যে এত স্পিডে গাড়ি ঘোড়া যেন না চলে এখানে প্রায় অ্যাক্সিডেন্ট হতেই থাকে অথচ প্রশাসনের ভূমিকা হচ্ছে কি আগে রাস্তা পরিষ্কার করো কি হয়েছে দেখবে না কোন জায়গায় ঘটনাটা ঘটেছে ঘটনাটা ঘটেছে মধ্যমনা আমাদের সুইচ গেটের সামনেই আর কটা নাগাদ দশটা নিউজ বাংলা